চেহারাটা তো আল্লাহ বানিয়েছে, উপরওয়ালা বানিয়ে পাঠিয়েছে। তারপর একটু জিনের ব্যাপার আছে, বাবা মা, হ্যাঁ। আর তারপরের যে ব্যাপারটা, আজকে আমাকে সাজিয়েছে আমার makeup artist Samia, signature by Samia, তো ওর কৃতিত্ব। আর আমার কস্টিউম পার্টনার ট্রেন্ডমার্ট, দেখতে যদি ভালো লাগে কৃতিত্ব ওদের, আর আপনারা যে সুন্দর চোখে দেখছেন তার।
আপু, মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা কাজ আসছে বললেন, আগে ওনার সাথে কাজ করেছেন এবং অধিকাংশ গ্রামীণ পটভূমিতে। এবারে কাজটি ওনার সাথে কেমন হবে? কারণ আপনিও অনেকদিন ধরে কাজ করছেন, উনিও আমাদের লেজেন্ড একজন, এবং ওনার সাথে যখন স্ক্রিন শেয়ার করেন আসলে অনুভূতিটা কি থাকে একটু বলবেন কিনা? সব
আমার আসলে প্রতিটি সহকর্মীর ব্যাপারেই আমার ভীষণ প্রেম আছে, নারী পুরুষ সকল সহকর্মীর প্রতি। তাদের আমি আসলে যে কাজটা ভীষণ উপভোগ করি তার মধ্যে এটা একটা দারুণ ব্যাপার যে এত এত মেধাবী মানুষজনদের সাথে আমি কাজ করবার সুযোগ পাই। মানে আমি মনে করি আমার সহকর্মীরা আমাদের দেশের সবচাইতে মেধাবী মানুষদের মধ্যে তারা। তো প্রত্যেকের ব্যাপারে আমি শুধু শুধু মোশাররফ ভাইয়ের কথা বলবো না, আমার প্রতিটি সহকর্মীর প্রতি আমার ভালোবাসা, আমি ভীষণ ভালো বোধ করি তাদের সাথে কাজ করতে।
আপু, আরেকটা প্রশ্ন,
দেখা যাক কতদিন থাকা যায়।
একটু একটু এত ছোট অ্যান্সার আসলে আশা করি না, একটু বলবেন প্লিজ।
আর না, এটা বড় পর্দার ব্যাপারে, বড় পর্দাতে আসলে আমি যেমন চলচ্চিত্রে বিশ্বাস করি, আমি তো আসলে একটু গল্প নির্ভর চলচ্চিত্রে বিশ্বাস করি। দর্শক হিসেবে আমি সব রকম ছবিই দেখি, কিন্তু যখন আমি অভিনেতা হিসেবে যুক্ত হই তখন আমি সেই রকম গল্পে যুক্ত হতে চাই যে গল্পে জীবন দেখতে পাওয়া যায়, যেটাকে সহজ করে বললে জীবন ঘনিষ্ঠ গল্প, জীবনের কাছাকাছি গল্প। তো সেরকম আসলে বেশ কয়েকটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে। একটি মাসুদ পথিকের বক, একটি কৌশিক শঙ্কর দাসের দাফন, জাহিদ হোসেনের আরেকটি চলচ্চিত্রে কাজ করতে যাচ্ছি। এই ছবিগুলো যখন আসবে তখন হয়তো বড় পর্দায় আবার দেখা যাবে।
না বলে না, সর্বশেষ একটা প্রশ্ন আমি একটা করি। আপনি osomoy প্রিমিয়ারে আপনার মেয়েকে সাথে নিয়ে এসেছিলেন এবং আপনাদের দুজন একসাথে ইন্টারভিউ নেওয়া হয়েছে। আপনার মেয়ের কি মায়ের মতন অভিনেত্রী হবার চিন্তা রয়েছে কিনা, বা হলে আপনার থেকে সাপোর্ট কতটুকু পাবে সে, একটু বলবেন কিনা?
আমার মেয়ের ব্যাপারে আমরা মানে আমি এবং আমার বর, আমাদের দুজনের একটাই চাওয়া আমার মেয়ের কাছে যে তুমি একজন স্বনির্ভর মানুষ হও, আর যে কাজটা তোমার করতে ভালো লাগে সেই কাজটাকে যদি তুমি পেশা হিসেবে নিতে পারো সেটা একটা দারুণ ব্যাপার হবে। তো আমার মেয়ে আসলে যা করতে চায় তাই করবে, আমি আর ওর বাবা শুধু ওর পাশে যতটুকু সমর্থন হিসেবে থাকা যায় সেটুকু থাকবো। আমি চাই না আমার মেয়ে এটা হোক ওটা হোক সেটা হোক, আমি কিছু চাই না, ও যেটা চায় ও সেটা হোক।
আপু, আরেকটা প্রশ্ন, সবার যেখানে দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি থাকে, সেখানে আপনি বছরের পর বছর কন্ট্রোভার্সি মুক্ত, কিভাবে আসলে এই সুখী দাম্পত্য জীবনের রহস্যটা কি?
ভাই, আমার বর একটা ফেরেশতা, এই জন্য।
Thank you আপু, thank you, best of side দিয়ে একটু সাইড দেন।
ভালো থাকবেন ভাইয়া, thank you.